Welcome to Binodon-jogot. 2023 সালে বাংলা ইন্ডাস্ট্রিতে একাধিক তারকারা তাদের মনের মানুষের সঙ্গে বেঁধেছেন গাঁটছড়া। চলতি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত যে সকল তারকারা সাত পাকে বাঁধা পড়েছেন আজকের এই ভিডিওতে তাদের সম্পর্কে জানাবো। বাংলা টেলিভিশন জগতের একজন অন্যতম অভিনেত্রী হলেন সুদীপ্তা চক্রবর্তী। ইষ্টিকুটুম, বিকেলে ভোরের ফুল, রেশম ঝাঁপি প্রভৃতি ধারাবাহিকে কাজ করেছেন তিনি। তবে ইষ্টিকুটুম ধারাবাহিকে বাহার চরিত্র দিয়ে তিনি বেশি জনপ্রিয়তা পান। অভিনেত্রী দীর্ঘ 14 বছর ধরে অভিনেতা স্বর্ণশেখর জোয়ারদারের সঙ্গে প্রেম করেছেন। অভিনেতা স্বর্ণশেখর জোয়ারদারের বাবা পরিচালক পার্থসারথী জোয়ারদারের হাত দিয়েই অভিনয় যাত্রা শুরু করেছিলেন সুদীপ্তা। 2022 সালে আংটি বদল হয় সুদীপ্তা ও স্বর্ণশেখরের। 2023 সালের শুরুতে অর্থাৎ 17ই জানুয়ারি এই জুটি সাত পাকে বাঁধা পড়েন। বাংলা টেলিভিশন জগতের অন্য আরেকজন জনপ্রিয় অভিনেত্রী রুষা চ্যাটার্জি। প্রথমে ওগো বধূ সুন্দরী ধারাবাহিকে তাকে পর্দায় দেখা যায়। তবে তোমায় আমায় মিলে ধারাবাহিকে উষসীর চরিত্রে অভিনয় করে তিনি সর্বাধিক জনপ্রিয়তা পান। অভিনেত্রী চলতি বছরের 19শে জানুয়ারি বিয়ে করেন মা বাবার পছন্দের পাত্র অনুরণ রায়চৌধুরীকে, যিনি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমেরিকার সিয়াটেলে থাকেন। অভিনেত্রী দীর্ঘ 13 বছরের অভিনয় জীবনকে বিদায় জানিয়ে বিদেশি স্বামীর সঙ্গে সংসার পাতেন। 2015 সালের সারেগামাপা খ্যাত সঙ্গীতশিল্পী দুর্নিবার সাহা বিয়ে করেন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সহকারী মোহর ওরফে ঐন্দ্রিলা সেনকে। 2021 সালের ডিসেম্বর মাসে বারকাম রেস্তোরাঁতে ভালো করে পরিচয় হয় মোহর দুর্নিবারের। দীর্ঘ এক বছর সম্পর্কের পর চলতি বছরের 9 মার্চ গাঁটছড়া বাঁধেন এই জুটি। টেলিপর্দার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জি। সাত ভাই চম্পা, উমা, সোহাগ জলের মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। অভিনেত্রী গত 3 বছর ধরে প্রেম করছিলেন প্রাক্তন তৃণমূল বিধায়ক স্মিতা বক্সির ছেলে এবং তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সৌম্য বক্সির সঙ্গে। জানা যায়, এক সামাজিক সম্মেলনে গিয়ে উভয়ের মধ্যে আলাপ হয় আর সেখান থেকেই বন্ধুত্ব। এরপর চলতি বছরের 1 মে সুদীপ্তা ব্যানার্জি ও সৌম্য বক্সি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন মিষ্টি সিং। খোকাবাবু, তিতলি, আঁচল, আলতাফড়িং প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেন মিষ্টি সিং। তবে আঁচল ধারাবাহিকে তিনি সর্বাধিক জনপ্রিয়তা পান। অভিনেত্রী স্কুল জীবনের দীর্ঘ 14 বছরের প্রেমিক রেমো দাস রায়কে বিয়ে করেন চলতি বছরের 18ই মে, তবে তা আইনিভাবে মালাবদল ও সিঁদুরদানের মাধ্যমে। অভিনেত্রীর স্বামী রেমোর রিয়াল এস্টেটের ব্যবসা ও একটি নিজস্ব প্রযোজন সংস্থা রয়েছে।
বাংলা টেলিপর্দার জনপ্রিয় অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। রাজ্যটোক, এখানে আকাশ নীল, ফাগুনের মোহনায় প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তবে এখানে আকাশ নীল ধারাবাহিকের হিয়া চরিত্রে তিনি বেশি পরিচিতি পান। অভিনেত্রী বিয়ে করেন মিঠাই ধারাবাহিকের রাতুল অর্থাৎ উদয় প্রতাপ সিংহকে। বর্তমানে উদয় প্রতাপ সিংহ নিমফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছেন। ধারাবাহিক থেকেই তাদের মধ্যে প্রেম। চলতি বছরের 28শে জুন সম্পূর্ণ ঘরোয়াভাবে কাছের মানুষদের নিয়ে সিঁদুরদান করে আইনিভাবে বিয়ে করেন এই জুটি। বর্তমানে টেলিপর্দার অন্যতম অভিনেত্রী শ্রুতি দাস। ত্রিনয়নী, জয়ী, রাঙাবউ প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। বিখ্যাত পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারকে বিয়ে করেন তিনি। স্বর্ণেন্দু সমাদ্দার এই পথ যদি না শেষ হয়, রাঙাবউ প্রভৃতি জনপ্রিয় ধারাবাহিক পরিচালনা করেছেন। ত্রিনয়নী ধারাবাহিক থেকেই শ্রুতি দাস ও স্বর্ণেন্দু সমাদ্দারের মধ্যে প্রেম শুরু হয়। চলতি বছরের 9 জুলাই তারা সাত পাকে বাঁধা পড়েন। বাংলা টেলিপর্দার খুবই পরিচিত মুখ অভিনেত্রী তানিয়া পাল ওরফে অনিন্দিতা পাল। বর্তমানে জগদ্ধাত্রী ধারাবাহিকে দীপিকা চরিত্রে অভিনয় করছেন তিনি। তৃণমূল নেতা শোভন দেবের আশীর্বাদধন্য নীল মালাকারের সঙ্গে দীর্ঘ 16 বছর ধরে প্রেম করছিলেন অভিনেত্রী তানিয়া পাল। চলতি বছরের 18ই নভেম্বর এই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলা ইন্ডাস্ট্রির একজন বিখ্যাত অভিনেতা হলেন পরমব্রত চট্টোপাধ্যায়। তিনি বাংলার পাশাপাশি হিন্দিতেও সমানভাবে কাজ করছেন। অভিনয়ের পাশাপাশি প্রযোজনার কাজও তিনি করছেন। তিনি বিয়ে করেন সঙ্গীত শিল্পী, সমাজকর্মী ও মানসিক স্বাস্থ্যকর্মী পিয়া চক্রবর্তীকে। পিয়া চক্রবর্তী বিখ্যাত সঙ্গীত শিল্পী অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী। 2021 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। অনেকদিন ধরেই তাদের প্রেমের গুঞ্জন ছিল, কিন্তু দুজনেই তা কোনোদিনও স্বীকার করেননি। চলতি বছরের 27শে নভেম্বর এই জুটি আইনিভাবে বিয়ে সারেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অর্পিতা মণ্ডল। বর্তমানে তিনি ফুলকি ধারাবাহিকে অভিনয় করছেন। তিনি বিয়ে করেন অভিনেতা স্বর্ণদীপ্ত ঘোষকে। লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিক করতে গিয়ে দুজনের মধ্যে প্রেমের শুরু হয়। চলতি বছরের 27শে নভেম্বর বিয়ে করেন এই জুটি। বাংলা টেলিভিশন জগতের অন্যতম অভিনেত্রী হলেন শ্রীপর্ণা রায়। আঁচল, কড়িখেলা, নেতাজি, গাঁটছড়া প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। চলতি বছরের 28শে নভেম্বর মেডিকেল পেশায় যুক্ত শুভদীপ ভট্টাচার্যকে বিয়ে করেন অভিনেত্রী শ্রীপর্ণা রায়।
সান বাংলার মোমপালক ধারাবাহিকের লিড চরিত্র পালকের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী আহেরি বিশ্বাস। 2017 সালে চক্রব্যূহ নামে একটি শর্ট ফিল্মে তিনি অভিনয় করেন। এছাড়াও একাধিক বিউটি কন্টেস্টের বিজয়ী তিনি। চলতি বছরের 26শে নভেম্বর অভিনেত্রীর দীর্ঘদিনের প্রেমিক শুভ রায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শুভ রায় পেশায় ফরেস্ট ডিপার্টমেন্টে কর্মরত। বাংলা টেলিভিশন জগতের একজন অন্যতম অভিনেত্রী হলেন সন্দীপ্তা সেন। অভিনেত্রী সন্দীপ্তা সেন ধারাবাহিক থেকে শুরু করে ওয়েব সিরিজেও কাজ করছেন। দুর্গা, তুমি আসবে বলে প্রভৃতি ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। চলতি বছরের 7ই ডিসেম্বর তার দীর্ঘদিনের প্রেমিক হইচই চিফ অপারেটিং অফিসার সৌম্য মুখার্জিকে তিনি বিয়ে করেন। বাংলা ইন্ডাস্ট্রির একজন অন্যতম অভিনেত্রী হলেন দর্শনা বণিক। সিরিজ থেকে সিনেমা সবেতেই অভিনয় সপ্রতিভ দর্শনা। তিনি বিয়ে করেন অভিনেতা সৌরভ দাসকে। সৌরভ দাসও ধারাবাহিক, ওয়েব সিরিজ সবেতেই কাজ করেছেন। অল্প হলেও সত্যি ছবিসহ একাধিক কাজ একসঙ্গে করেছেন দর্শনা সৌরভ। সেখান থেকেই বন্ধুত্ব, পরবর্তীকালে তা আরও গাঢ় হয়, যদিও দুজনে কখনো প্রকাশ্যে মুখ খোলেননি। এই জুটি বিয়ে করেন চলতি বছরের 15ই ডিসেম্বর। তো বন্ধুরা, এই ভিডিওতে কোন জুটিকে আপনাদের সবথেকে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। বাংলা Binodon-jogot এর অন্যান্য খবর পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।